নমস্কার। আজ আবার সনৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের 16 আনা বইটি থেকে আরেকটি গল্প পড়ব। আজকের গল্প আস্থাবল। সে এক দিন গেছে। বিশ্বের বৃহত্তম ভরতপুর অভয়ারণ্যের গাছে আমি ল্যাজঝোলা। কাজ বলতে দুইটা, ডালে বসে শীষ, ডিমে বসে তা। 1 2 3 4 5, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে। তাই বলে কি আমি পাখি? মোটেও না, আমি লেজ ঝোলা। আয়রে পাখি লেজ ঝোলা, খেতে দেবো রে দুধ ছোলা, খাবি দাবি কলকলাবি, বোকাদের নিয়ে খেলা করবি। দিন বদলেছে, এখন আমরা বাদুর ঝোলা। হেঁটমুণ্ড ঊর্ধ্বপদ হয়ে থাকা মাদারি কৌশল। কথা ছিল নিচে ওরা মই ধরে দাঁড়িয়ে থাকবে, বিপদে আপদে যাতে আমরা ধীরে সুস্থে নেমে আসতে পারি। তা সে হতচ্ছাড়া আপদ দুবার মই সরাবো মই সরাবো বলেই মই সমেত হাওয়া। কি অলুক্ষুণে কাণ্ড বলো দেখি। আগে একা একাই লাফ দিতাম, গাছে উঠতাম, লাফ দিয়ে গাছ থেকে নামতাম। এখন মই ছাড়া ওঠাও যায় না, নামাও কঠিন। এদিকে 4টে ডিম ফুটে গেছে, আর একটা ফুটলো বলে। 5 ডিম ফোটাতে পারলেই কিস্তি মাত। 5 একে 5 হলেই শীত ঘুমে পেনশনের মিঠে আঁচ। এমন একটা সময়ে গণঘোড়া ডাকে, চি। আস্থা হারিয়েছেন? কৃত্রিম উপায়ে মানুষের আস্থা ফিরিয়ে আনাই আমাদের কাজ। ফিরে পেতে যোগাযোগ করুন। বিজ্ঞানসম্মত জাদু সংখ্যা তত্ত্বের সুপ্রাচীন প্রয়োগ পদ্ধতি, সাফল্য নিশ্চিত। নাম, জন্মতাং ও লিঙ্গের বিস্তারিত তথ্য নিয়ে সরাসরি আসুন। এমপি জুয়েলার্স, পাইকারি ও খুচরো বিক্রয় কেন্দ্র। আস্থা শক্তি, রত্নধারণে আস্থা ফিরিয়ে আনুন। প্রতিদিনই বিজ্ঞাপন, দেখেও দেখিনি, আজ খুঁজে পেতে কল অপশানে চাপ দিলাম।
এমপি জুয়েলার্স বলছি, নিজের উপর আস্থা 16 আনা মজুত, কিন্তু সংখ্যালঘু পাখাওয়ালা পিঁপড়েগুলো নাকি আস্থা হারিয়ে ফেলেছে। মই লুকিয়ে রেখে বলছে, এবার নেমে এসো। সালার ব্যাটা, ঝাঁপ দিলে হাত পা ভাঙবে না? তাই কিছু আস্থা শক্তি চাই, জেনুইন মাল হতে হবে কিন্তু। ওভাবে ফোনে বললে তো হয় না স্যার, চেম্বারে আসুন, কাউন্সেলিং হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে। হাল হদিশ নিয়ে চেম্বারে গেলাম, যেন যন্তর মন্তর। ভিআইপি কোটায় লাইন নেই, ব্যাকডোরে সুন্দর করে welcome লেখা রেশমি পাপোশ। কাউন্সেলিং শুরু হলো। এখন আপনার আস্থার লেভেল কত আছে তার রিপোর্টটা এনেছেন? বললাম হ্যাঁ, 250 মতো। কত করাতে চান? তা ধরুন 25 পয়েন্ট মতো বাড়াতে চাই, হার্ড ক্যাশ দেব। ঠিকই আছে, তবে মানি রিসিট দিতে পারবো না কিন্তু। কাগজপত্র নিতে হলে 400% ভ্যাট লেগে যাবে। দরকার নেই, পার পয়েন্টে কত লাগবে বলুন? 10 কোটি। 4 বছর আগের রেটই চলছে। আর 5 পয়েন্টে একটা দপ্তর। রাজি থাকলে বলুন, নইলে অন্য পার্টি রেডি আছে, জাগ্রত রত্ন। যা দর হাঁকছে তাতে তো একা সিদ্ধান্ত নেওয়া মুশকিল। জগৎ শেঠের সাথে কথা বলা দরকার। শর্তও বেশ বিপজ্জনক। দাড়ি চুলকোতে দেখে বললেন, যান ভালো করে ভেবে দেখুন, তবে আধ ঘন্টার মধ্যে জানাবেন, নইলে নেটে দিয়ে দেব। তখন নিলাম হলে কিন্তু। একটা সামান্য বিষয়, অতি সামান্য, ক্ষুদ্রাতি ক্ষুদ্র যাকে বলে, না চোখে দেখা যায় না, হাতে ছোঁয়া যায় না, পাতে দেয়া যায় না, সেটাকে এমন ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে ওরা যেন কি বিশাল এক ব্যাপার, যেন এক্ষুনি ফেটে যাবে, সারা দেশে কুষ্ঠ হয়ে যাবে, ম্যাপটা ছিঁড়ে কুটি কুটি হয়ে যাবে। এমনি সব ভয় দেখিয়ে আস্থায় ফাটল। আমি প্রস্তুত, কয়লা আছে, ইস্পাত আছে, রেল আছে, পেট্রোল আছে, রাফি, মুকেশ, কিশোর আছে, খাজা কাঁঠাল আছে। পাকা দেখে একখানা ভেঙে ফেলে দিলে ভন ভন মাছি। এমপি জুয়েলের চিফ অব বিজনেস ডিল বলেই দিয়েছে, 5 আস্থা এক দপ্তর। ওকে, মনে মনে ঠিক করেই রেখেছি, ভাগ্য দপ্তর, উচ্ছন্ন দপ্তর, আস্থা দপ্তর, আর ফেলো করি মাখোতেল, আর একটা হ্যাঁ, সমন্বয় দপ্তর। মেরুদণ্ডী, অমেরুদণ্ডী, স্তন্যপায়ী, খেচর, উভচর, বহুরূপী, সবার সাথে সমন্বয় জরুরি ব্যাপার। 15 দিনের মধ্যে কাজ হবে এমনটাই কথা আছে। কাজটা কেমনভাবে হবে তাও জানিয়ে দিয়েছে, অনেকটা ডিপ ফিউশন পদ্ধতি। প্রথম ধাপে পরমাণুর কেন্দ্রে থাকা অপেক্ষাকৃত ঠান্ডা মাথার প্রোটনের অনাস্থা ইম্প্যাক্টে প্রচণ্ড বেগে মরণ ছুট আস্থার খোঁজে। একই সাথে আস্থার নিউট্রনগুলি নিউট্রালের মুখোশ পরে আস্থা বলের চৌম্বক ক্ষেত্রের চারপাশে ঘুরঘুর ছুঁকছুঁক। ইতিমধ্যে ইলেকট্রনগুলির আণবিক চরিত্র একরকম হলেও মানবিক চরিত্রগুলি দ্বিধা বিভক্ত। একদল ইলেকট্রন এত দূরে চলে যাবে যে মাথা গুনতির সময় খুঁজেই পাওয়া যাবে না। আর একদল ঋণাত্মক ইলেকট্রন ধনাত্মকরণ মুখোশ পরার জন্য গলা বাড়িয়ে সন্ন্যাসী বক। দ্বিতীয় ধাপে পাহারাদার পজিটিভ প্রোটিনগুলি শেষ চেষ্টা করবে ইউরেনিয়ামের পরমাণুকে সীসার পরিবর্তে ইউরিয়ার পরমাণুতে পরিণত করতে। ঠিক এই রকম কিচেন রিয়াকশন চলাকালীন তৃতীয় ধাপে কাজ করবে এমপি জুয়েলার্সের আস্থা শক্তি। নিউট্রালের মুখোশ পরা নিউট্রনগুলোকে তাদের মুখোশ খুলে পরিয়ে দেবে জটিল গতিমঞ্চের মুখোশ, আপনাদের আখড়াগত মুখোশ। নিরপেক্ষ নিউট্রন হবে ঋণাত্মক ইলেকট্রন। জন্ম নেবে নতুন আস্থাতত্ত্ব সমীকরণ C is equal to E M square. C for confidence is equals to election management square. এর ফলে রেডিয়েশনের বিপরীত বৈশিষ্ট্য অনুযায়ী মৌলের পারমাণবিক ওজন বাড়তে থাকবে, অর্থাৎ কিনা আস্থা বল যুক্ত হবে। Am I clear? মাথা ঝাঁকাই, ইয়া ইয়া, গুড। ছোলা খাবেন তো? বললাম, অবশ্যই। চিফ হাঁক দিলেন, ইতরে ছোলা বিতরে।
রঙ্গমঞ্চও বলা যায়, ল্যাবরেটরিও বলা যায়, কলোসিয়ামও বলা যায়, কুশীলবও বলা যায়, অ্যালকেমিস্টও বলা যায়, গ্ল্যাডিয়েটরও বলা যায়। টান টান উত্তেজনায় বিশাল ঘরটা যেন মনে হচ্ছে একটা বিরাট শূন্য। যত পাওয়ারই দেয়া হোক, শুধু টু the power infinity. মাঝে মাঝে পা ঠোকার আওয়াজ, ঠিক ঠক। কথা ছিল আলফা পার্টিকেলসকে দিয়েই পরমাণুর হৃদয় বিদীর্ণ করা হবে, তার থেকেই আসবে শক্তি U-272। কিন্তু আলফা পার্টিকেলস যে ধনাত্মক, তাই এমপি জুয়েলারের পরিকল্পনা মেনেই নিরপেক্ষ নিউট্রন দিয়েই আঘাত। তারপর ডিপ ফিউশনের কিচেন রিয়াকশন, আর অবধারিতভাবে এই ধনাত্মক প্রোটনের মুক্তি, মুক্তির তৃপ্তি এবং এক নতুন মৌলের জন্ম, আস্থাবল। নিশ্চিন্ত স্টেবলটি থেকে উল্লাসে ঊর্ধ্বমুখী গ্রীবার আস্ফালনী স্বরক্ষেপণ। চি, আনন্দে ডাক দিলাম, ইতরে ছোলা বিতরে।